খালেদ ভাই, আমাদের আজকে আমরা সন্ধ্যায় যে আয়োজিত হয়েছি, আমাদের মর্মবেদনা, আমাদের হাসি কান্না সবকিছু এর মধ্যে জড়িত, আপনি কিছু বলেন।
আবু সাঈদ, ফারহান, মুগ্ধ, ওরা আমাদের সন্তান, দেশের বীর সন্তান। ওদের প্রাণের বিনিময়ে দেশ আবার স্বাধীন হয়েছে।
ধন্যবাদ।
আসলে আমরা প্রবাসের মাটিতে আজকে কিছু মানুষ এখানে জড়ো হয়েছি। প্রথমত আপনারা জানেন, বাংলাদেশের চলমান পরিস্থিতিতে আমাদের কোমলমতি শিশু বাচ্চারা যেভাবে প্রাণ দিয়ে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করে দিয়ে গেল, তাদের আত্মার প্রতি, বিদেহী আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি এবং অজস্র সালাম জানাচ্ছি। দেশবাসী তথা সবাই যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, ভবিষ্যৎ প্রজন্ম এটা একটা উদাহরণ হয়ে থাকবে। বিশেষ করে আমি অনুরোধ করব, কেউ প্রতিশোধ, প্রতিহিংসার রাজনীতি না করে ওদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা নতুনভাবে দেশ গঠন করব। এবং রাজনৈতিক দল বা যেই হোক, দল মত নির্বিশেষে যারাই ক্ষমতা আসবেন, যারাই ক্ষমতায় থাকবেন, এই শিক্ষা নিয়ে ভবিষ্যতে দেশকে, দেশের মাটিকে ভালোবেসে দেশকে উন্নত করবেন। আমরা যারা প্রবাসী আছি, রেমিটেন্স যোদ্ধা, আমরা আপনাদের সাহায্য করব। অবশ্যই দেশকে ভালোবেসে দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ শেখ ভাই। সবাই কিছু বলবেন? তুমি কিছু বলবা?
তোমরা খালি
এখন
খালেদ ভাই, সাগর ভাই কিছু বলেন।
হ্যাঁ, আমি কিছু বলবো। পৃথিবীর ইতিহাস, বাংলাদেশের ইতিহাস তথা বিশ্বের ইতিহাসে মুগ্ধ এবং আবু সাঈদ, রিয়া, তোমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। 15 বছরের ইতিহাস, দুঃশাসনের ইতিহাস তোমরা ভেঙে দিয়ে বাংলাদেশকে একটি নতুন স্বাধীনতা দিয়েছ। সবাই বলে থাকে, শেষ ভালো যার, সব ভালো তার। শেষটা যে ওনাদের কিভাবে হলো, এটা নতুন করে বলার কিছু অপেক্ষা রাখে না। কিন্তু আমার মনে যেটা সংশয় হয়, তোমাদের রক্তের বিনিময়ে আমরা যে শুরুটা আজ পেয়েছি, আমাদের বাংলার ইতিহাস যেন এভাবে শেষ না হয়। শুরুটা যে আনন্দ দিয়ে শুরু হয়েছে, রক্তক্ষরণের মধ্যে শুরু হয়েছে, শেষটা যেন বাংলার ইতিহাস, বাংলার সভ্যতা, বাংলার উন্নতি, বাংলার কৃষ্টি যেন পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়। তোমাদের দিয়ে শুরু হয়েছে, তোমাদের রক্ত দিয়ে ইতিহাস লেখা হবে ইনশাআল্লাহ।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক ক্ষত শোষণের।